কুসুম এবং রাতুলের চার হাত এক করে দেওয়ার কথা ভাবছে এখন ইন্দ্রানী গাঙ্গুলি। যে মুহূর্তে ইন্দ্রানী গাঙ্গুলি রাজের কাছে গিয়ে বলতে থাকে, আচ্ছা রাজ, তোমার ওই রাতুল নামক ছেলেটাকে কেমন লাগে? আসলে যেই ছেলেটা ওই কয়েকদিন আগে আমাদের কোম্পানিতে জয়েন করেছে, আমার কিন্তু ওই ছেলেটাকে খুব ভালোই লাগে। কথা বলা মাত্রই রাজ বলতে থাকে, ঠিক তুমি কি বিষয়ে ওকে নিয়ে কথা বলতে চাইছো বলো তো? যদি তুমি আমাদের কোম্পানির বিষয়ে কথা বলতে চাও ওকে নিয়ে, তাহলে আমি বলবো যে একেবারে পারফেক্ট মানুষ তুমি চয়েস করেছো। আমার তো ওকে দেখে মনে হয় অনেকটা পরিশ্রম এবং নিজের চেষ্টা দিয়ে ও অনেক দূর এগিয়ে যেতে পারবে এবং আমাদের কোম্পানিকে আরও অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবে। এই কথা শোনা মাত্র ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, না না রাজ, আমি আসলে ওকে কারুর জীবন সঙ্গিনী করার কথা ভাবছি, তাহলে কি সেটা ঠিক হবে? ও কি কারুর জীবন সঙ্গিনী হয়ে উঠতে পারবে? তখনই রাজ বলতে থাকে, কার সঙ্গে ওদের চার হাত এক করতে চাইছো সেটাই তো আমি বুঝতে পারছি না। আর যদি আন্দাজ ভুল না হয়ে থাকে তাহলে তুমি কি কুসুমের সঙ্গে রাতুলের বিয়ে দেওয়ার কথা ভাবছো নাকি? তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, হ্যাঁ রাজ, আমি আসলে কুসুমের জীবন সঙ্গিনী হিসেবে রাতুলকেই খুঁজে পেয়েছি। আমার মনে হয় যে ওদের জুটিটা খুব ভালো হবে। আমার মনে হয় যে এই যাত্রায় হয়তো আমরা আর কোনো ভুল করব না। অন্যদিকে আয়ুষ যখন তার মা বাবার রুমের সামনে দিয়ে গিয়েছিল, তখনই তার মা বাবার কথোপকথনের মাধ্যমে সে শুনতে পায় যে কুসুম এবং রাতুলের চার হাত এক করে দেওয়ার কথা। ঠিক তখনই আয়ুষ বলতে থাকে, মায়ের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? না না, এটা আর বাড়তে দেওয়া যাবে না, এখানেই এর সবকিছু শেষ করতে হবে। তখনই আয়ুষ সেখানে ঢুকে পড়ে আর বলতে থাকে, মা সরি টু ইন্টারফেয়ার, আমি কি এখানে একটু ঢুকতে পারি? অন্যদিকে ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, হ্যাঁ আসতে পারো আয়ুষ, তোমার আবার দরজার গোড়ায় দাঁড়িয়ে পারমিশন নেওয়ার কি প্রয়োজন আছে? তুমি এসেছো বরং ভালোই হয়েছে, তোমারও একটা মতামত এখানে নিয়ে নেই। হ্যাঁ মা, তুমি বলো না কি বিষয়ে আমার কাছে জানতে চাইছো? তখনই রাজ বলতে থাকে, আসলে তোমার মা একটা সিদ্ধান্ত নিয়েছে রাতুলের সঙ্গে কুসুমকে ভালো মানাবে কিনা। তখনই আয়ুষ বলতে থাকে, মা তোমার সঙ্গে আমি এই বিষয়টার সঙ্গে একমত হতে পারলাম না। আমি খুব ভালো করেই জানি সিদ্ধান্তটা একেবারে সঠিক সঠিক না, কিন্তু এ যাত্রায় আমি এখনো পর্যন্ত রাতুলকে আমি মেনে নিতে পারছি না। ওর বিষয়ে ভালো করে খবরাখবর না নেওয়া পর্যন্ত আমার মনে হয় না এই বিষয়টা নিয়ে এগোনোর খুব প্রয়োজন আছে। আর একটা কথা আমি তোমাকে বলতে পারি যে কুসুমের জীবনসঙ্গিনী হিসেবে রাতুল কিন্তু একেবারেই অযোগ্য। এই কথা বলার পর আয়ুষ যখন সেখান থেকে চলে যায় তখন ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, দেখো রাজ, কুসুমের বিষয়টা নিয়ে আয়ুষ আর ঈশান দুজনেই খুব সেন্সিটিভ। এই তো কয়েকদিন আগে কুসুম কুসুমের জীবনে যে ঘটনাটা ঘটে গিয়েছিল সেটা তো ওরা খুব কাছ থেকে দেখছে, তাই ওই ওরা হয়তো ভাবছে কুসুমের সঙ্গে দ্বিতীয়বার আর কাউকে এইভাবে জড়িয়ে দিতে পারবে না, তাহলে হয়তো কুসুমের ক্ষতি হয়ে যেতে পারে। কিন্তু এ বিষয়ে আমাদের কিন্তু একবার শঙ্করের সঙ্গে কথা বলা উচিত এবং তার পাশাপাশি আমাদেরকে রাতুলকে জিজ্ঞেস করতে হবে ও জাস্ট ওর জীবনটাকে নিয়ে এখন কি ভাবছে। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি রাতুলকে ডেকে পাঠায় আর বলতে থাকে, আচ্ছা রাতুল, তুমি বলো তো এখন তোমার জীবনটাকে নিয়ে তুমি কি ভাবছো? ঠিক সেই মুহূর্তে রাতুল বলতে থাকে, দেখুন কেউ যদি আমার জীবন সঙ্গিনী হয়ে আমাকে বুঝতে পারে, আমার সঙ্গে এইভাবে আমার গোটা জীবনটা একসঙ্গে কাটাতে পারে, তাহলে আমি কোনোভাবেই তার দায়ভার নিতে অস্বীকার করব না। এই সব কিছু মেনে যদি কেউ আমার জীবন সঙ্গিনী হয়ে আমার সঙ্গে দিনের পর দিন এইভাবে থাকতে চায়, তাহলে আমি সেটাই মেনে নেব। হ্যাঁ, আমি যাকে জীবন সঙ্গিনী করব সেই ব্যক্তিটাকে আমার মনের মতো হতে হবে। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে যে আমি যদি সেই ব্যক্তিটাকে খুঁজে দেওয়ার দায়ভার নেই, তাহলে তোমার কি তাতে কোনো আপত্তি আছে? আর আমি যদি বলি সেই ব্যক্তিটা হলো কুসুম, তাহলে তুমি কি করবে? তখনই রাতুল এক দৃষ্টিতে হাঁ করে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।